এক পাতিলা ভাত নিয়ে বসছি গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। এদিকে মুখে কোনো রুচি নেই, মুখের ভিতরে যে কি হয়েছে কি জানি। নিজের রুচি নিজে যদি ফিরিয়ে না আনি, ডাক্তারের কাছে গেলে ভুরি ভুরি ওষুধ দিবে, আর মনে করেন মানি ব্যাগের টাকাগুলো শেষ হয়ে যাবে। চিন্তা ভাবনা করছি আজকে নিজের চিকিৎসা নিজেই করবো। মাংস দিয়ে খাইতে বসেও ভাত খাইতে পারলাম না। তো ভাবলাম নিজের জন্য কি করা যায়, মুখে রুচি ফিরিয়ে আনা তো দরকার। কিছুই খাইতে পারতাছি না, দেখতেই পাচ্ছেন আপনারা। গরু মাংস দিয়ে ভাত নিয়েছি, তাও আমার খেতে ইচ্ছা করছে না। এদিকে দুইটা পেয়ারা ছিল, পেয়ারা দুইটাকে ভিজাই নিছি যে আজকে নিজের জন্য নিজেই চিকিৎসা করব, কি ওষুধ তৈরি করা যায় সেটা নিয়ে ভেবে বসলাম। তো এখন দুইটা পেয়ারা দুইটা ধুয়ে নিলাম, তারপরে এই যে গুচু গুচু করে ছুলে নিতেছি, ছুলতেছি আর ভাবতেছি পেয়ারা দুইটা দিয়ে কী করা যায় যাতে করে মুখে রুচিও ফিরিয়ে আসে। আর মনে করেন এই যে গরম ঠান্ডা চুলার পরে রান্না করতে করতে গলাটা মাথাটা ভার হয়ে গেছে। চা খাইলে ভাই রাত্রে ঘুম আসে না, রাত্রে ঘুম না হলে আবার সকালবেলা আবার নাস্তা বানাতে দেরি হয়ে যায়। কণ্ঠ শুনিয়ে বুঝতে পারতেছেন কতটা ভার হয়ে গেছে, ঠান্ডায় মাথাটা প্রচুর ব্যথা করতেছে। এখন নিজের চিকিৎসার জন্য নিজেই বসে গেছি। নিজের জন্য নিজে যদি চিন্তা না করি, এই পৃথিবীতে সবাই ব্যস্ত, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। তো নিজের চিকিৎসা করার জন্য এই যে পেয়ারা দুটা ছুলে নিছি, তারপরে এখানে হলো সরিষা নিছি, কাঁচামরিচ নিছি, তারপরে হলো গিয়ে কিছুটা রসুন নিছি। তারপরে এই যে ঘুচু ঘুচু করে এখন শিলপাটায় বাইটে নিব, দেখা যাক কী হয় আর কি খেলে মুখে রুচি ফিরে আসে। আপনাকে নিয়ে আপনি যদি না ভাবেন, সবাই কিন্তু ব্যস্ত থাকে। আর মনে করেন এই ব্যস্ত শহরে নিজেকে নিয়ে ভাবার মতো কারোই সময় নেই। তো যাই হোক, এত বক বক না করি, সরিষাগুলোকে ভালো করে বাইটা নিছি, একদম মিহি মিহি করে বাইটা নিছি। আপনারা এভাবে করে বাইটা নেবেন, চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। আমি আবার একটু অন্যরকম অলস, মনে করেন ব্লেন্ডার বের করবো, আবার কারেন্টে লাগাবো, সেই ঝামেলার থেকে বাঁচার জন্য এই শিল্পাটায় বাইটা নিলাম। আপনারা ভাবতে পারেন আপনারা এটা আবার কী বলা, শিল্পাটায় বাটায় তো সবচেয়ে বেশি কষ্ট। আমার কাছে আবার শিল্পাটায় বাটতে আবার কষ্ট লাগে না, শিল্পাটায় বাটতেই ভালো লাগে। যাই হোক, সরিষায় বাইটা নিলাম। তারপরে এই যে পেয়ারা দুটো আপনারা কিন্তু দেখতে পেয়েছেন ছুলে নিয়েছিলাম। এখন এই যে বড় একটা কোদাল নিছি, কোদাল দিয়ে একদম লম্বা লম্বা কুচি কুচি করে কাইটা নিতেছি। এদিকে বাইরে টুকটুক বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি নিজের চিকিৎসার জন্য বসে গেছি। তো পেয়ারা দুটোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিতেছি। এদিকে একটা কথা বলে রাখি, ইদানিং যে কী হয়েছে জানি না, ভিডিওতে ভিউজ নেই, আপনারা আমার ভিডিও দেখেন না, লাইক কমেন্ট করেন না, সেই দুঃখে আরও বেশি অসুস্থ হয়ে গেছি। যাই হোক, এখন থেকে আপনারা দেখবেন আশা করি। আর এই যে পেয়ারা দুটোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিছি, তারপরে কিছুটা মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তাহলে থতমা একটু রুচি ফিরে আসবে। তারপরে কিছুটা লবণ দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিছি, আর ওই যে শিল্পটা বেটে নিছি সেখান থেকে অর্ধেকটা নিয়ে এখন পেয়ারায় ভালো করে মাইখা নিতেছি, বাকি অর্ধেক রেখে দিছি। এটা গরম ভাতের সাথে খেলে মাথাটা ব্যথাটা কমবে, আর হলো গিয়ে কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাবটাও কমে যাবে। তো আপনারা এইভাবে করে খেতে পারেন, একদম সহজ প্রসেস না, সবাই কিন্তু জানেন। তারপর আপনাদের সাথে একটু মজা করলাম। যাই হোক, আজকে দুপুরবেলা এই যে পেয়ারা ভর্তা খাইছিলাম এইভাবে, সেজন্য আপনাদের মধ্যে শেয়ার করলাম। আপনাদের সাথে কোনো কিছু শেয়ার না করলে ভালো লাগে না, কি বলেন? কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। তো সব কথাই বলতে পারতেছি না, গলাটা এমন হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।